আমাদের ইদানিং একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে বিদ্যুৎ বিল বেশি আসা, তার সাথে দাঁড়িয়েছে ঘন ঘন লোডশেডিং এবং লম্বা সময় বিদ্যুৎ না থাকা। এতে করে দেখা যাচ্ছে যে ব্যাটারি ব্যাকআপ আমরা যখন ঠিকমতো পাচ্ছি না, তাতে করে কিন্তু আমাদের লাইট ফ্যানগুলো বন্ধই থাকছে। এছাড়া বিদ্যুৎ বিল বেশি আসছে, এটা সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেজন্য আমরা কাজ করছি কুমিল্লাতে বন্ধু ব্যাটারি সোলার সলিউশন নিয়ে, যেখানে আপনারা একই ছাদের নিচে অন গ্রিড, অফ গ্রিড এবং হাইব্রিড সব ধরনের সলিউশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ধরনের সোলার সিস্টেম ব্যবহার করে বিদ্যুৎ বিল একদম শূন্যে নামিয়ে আনতে পারবেন চাইলে, অথবা বিদ্যুৎ বিলটাকে আপনারা সেভ করতে পারবেন। এবং এতে করে দেখা যাবে যে লম্বা সময় যাদের বাসায় বিদ্যুৎ থাকে না তাদেরও কোনো প্রবলেম ফেস করতে হবে না, কারণ তার বাসায় সারাদিনই বিদ্যুৎ থাকবে সোলার প্যানেলের কারণে। এই সোলার সিস্টেমে কিন্তু আপনার দিনের বেলা সব কিছুই, আপনার লাইট ফ্যান সব কিছু চলবে সোলারের মাধ্যমে। Even light, fan, fridge, AC, যে কোনো ধরনের লোড আপনি সোলারের মাধ্যমে, সোলার প্যানেলের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এই সার্ভিসটি কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, এখানে আসলে হাত দেওয়ার একদমই কিছু নাই। আপনি এটা দিনের বেলা যখন সোলারে চলবে এবং রাতে যখন ব্যাটারিতে শিফট করবে সেটা সম্পূর্ণ অটোমেটিকভাবে শিফট করবে, এখানে আপনার কোনো কিছু হাত দিতে হবে না। আপনারা হয়তো ভাবছেন যে এই সিস্টেমটা আসলে কতদিন টিকবে, সেজন্য আমরা বলতে চাচ্ছি যে সোলার প্যানেলে কিন্তু আপনারা 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর আমাদের যে সোলার ইনভার্টারগুলো আছে সেখানে আপনারা পাবেন 24 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 24 মাসের মধ্যে যা কিছু হবে কোম্পানি সেটা ফ্রিতে সার্ভিস করে দিবে। এবং ব্যাটারি যদি আপনি লিথিয়াম নেন প্রায় 60 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অথবা অ্যাসিড ফিল্ড যদি ব্যাটারি নেন তাতে আপনারা পাবেন প্রায় 24 মাসের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়া যেসব বড় বড় হাই রাইজ বিল্ডিংগুলো আমাদের কুমিল্লা শহরে আছে সেগুলোতে আপনারা চাইলে জেনারেটর পরিবর্তে কিন্তু এখন সোলার সিস্টেম করে দিতে পারেন। তাতে করে আপনার দেখা গেছে যে আপনার যে ডিজেল খরচটা আছে, মেনটেন্যান্স খরচ, এগুলো কিছুই কিন্তু লাগবে না। আপনার পুরো বিল্ডিংয়ের লোডটাই আপনি চাইলে সোলার প্যানেলের মাধ্যমে চালাতে পারবেন এবং এর মাধ্যমে আপনার বিদ্যুৎ বিল, মেনটেন্যান্স একদমই জিরোর পর্যায়ে চলে আসবে। সো যারা আসলে সোলার প্যানেল নিয়ে চিন্তা করছেন বা বিদ্যুৎ বিল নিয়ে চিন্তা করছেন তাদের জন্য কিন্তু আসলে সোলার সিস্টেমটা হবে একটা আদর্শ সলিউশন। আপনারা যদি আমাদেরকে একটা জাস্ট ফোন কল করেন, আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান চলে যাবে আপনার বাসায়, আপনার রিকোয়ারমেন্ট শুনে আমরা আপনাদেরকে সাজেস্ট করবো আপনার আসলে কী ধরনের প্যাকেজটা লাগবে, প্যানেল কতটুকু লাগবে অথবা ইনভার্টার কতটুকু লাগবে, ব্যাটারি কতটুকু লাগবে, আমরা আপনাদেরকে পুরো প্যাকেজটি বুঝিয়ে দিয়ে আসবো। সো যারা আসলে লোডশেডিং অথবা বিদ্যুৎ বিল নিয়ে আসলে খুবই বিরক্তির চরম পর্যায়ে আছেন, আপনারা আজই যোগাযোগ করুন আমাদের বন্ধু ব্যাটারি টমসমব্রীজ শাখায়, যেটা নিউ হোস্টেলের ঠিক বিপরীতেই, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।